হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঝুমা গল্পের যে এক থেকে দ্বিতীয় পর্ব শুনেননি তারা সেই গল্পগুলো শুনে আসবেন। আর তৃতীয় গল্পটা শোনার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করি। তারপর গুরুমা সবাইকে যার যার রুমে যেতে বলল। তার কিছুক্ষণ পরে আবার গুরুমা সবাইকে এক জায়গায় জড়ো করলো। তারপর জিজ্ঞাসা করলো, আপনারা কি ভালো করে খোঁজখবর নিয়েছিলেন ওই মেয়েটার? তারা উত্তরে বলল, হ্যাঁ নিয়েছিলাম। আশেপাশের খবর নিয়ে জেনেছি মেয়েটি খুবই ভদ্র ও ভালো। তবে 6 মাস আগে প্রায় বিয়ে ঠিক হয়ে গেছিল, পরে ওই বিয়েটা ভেঙে গিয়েছিল। গুরুমা বলল, কেন, সেটা কি জেনেছিলেন? তারা বলল, পাকা কথা হওয়ার পরে নাকি পাত্র অসুস্থ হয়ে যায়, একেবারে শয্যাশায়ী, পরে নাকি পাত্রপক্ষেই বিয়ে ভেঙে দেয়। এবার গুরুমা বলল, বুঝতে পেরেছি। তারপর শাম্বকে বলল, শাম্ব, তুমি কালকেই ওই মেয়ের বাড়িতে যাবা, ওর সাথে কথা বলবা, ওর সম্পর্কে সব জানবা, ওর বাড়ির লোকজনের প্রতিও ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে আসবা, ওর বিয়ে ভাঙ্গার কারণটাও পরিষ্কারভাবে জানার চেষ্টা করবা, দরকার হলে ওর কুষ্টিটাও দেখে আসবা। শাম্ব বলল, আচ্ছা গুরুমা। গুরুমা আবারও বলল, আর আজ রাত ঠিক 12টায় আমরা একটি বিশেষ আসরে বসব। রাহুলের আত্মা এখন ঠিক কোথায় আছে সেটা জানার খুব দরকার। শাম্ব উত্তরে বলল, ঠিক আছে গুরুমা, তাই হবে। তারপর ঠিক রাত 12টায় গুরুমা রাহুলের ঘরে পুজোয় বসল। সর্বপ্রথম তিনি রাহুলের খাটের চারপাশ বন্ধ করে দিলেন, যাতে ক্রিয়া চলাকালীন রাহুল পালিয়ে না যেতে পারে। তারপর শাম্ব ঠিক একটা চেয়ার পেতে গুরুমার সামনে বসল। গুরুমা মেঝেতে একটা আসনের উপর বসে দুই চোখ বন্ধ করে মন্ত্র পাঠ করতে শুরু করলো। ঘরের এক পাশে শান্তনু জেঠু দাঁড়িয়ে রইল। ওনাদের বসতে বারণ করে দিয়েছে গুরুমা। গুরুমা এও বলেছে, আমার যাই হোক না কেন ক্রিয়া চলাকালীন যেন আমাকে কেউ স্পর্শ না করে। কিছুক্ষণ পরে হঠাৎ ঘরের আলো দপদপ করতে শুরু করলো। গুরুমা চোখ খুলে শাম্বর কাছে এসে শাম্বর হাতের তালুর উপর তার নিজের হাত রাখলেন। ঘরে তাপমাত্রা হু হু করে কমতে লাগলো। শাম্ব এবার চোখ বন্ধ করে রাহুলের কথা ভাবল, কারণ সেটা গুরুমাই বলেছে রাহুলের কথা ভাবতে। কিছুক্ষণ পরে যদি তোর সামনে কিছু আসে সেটা ধরে তুই এগোতে থাকবি, এও বলেছে গুরুমা। পথ অনেক কিছু অনুভব করতে পারবি, ভয় পাবি না একদম। শাম্ব ঘাড় নেড়ে চোখ বন্ধ করে রাহুলের কথা ভাবতে লাগলো। হঠাৎ নিজেকে কেমন হালকা মনে হলো, এতই হালকা যে শাম্ব মনে হয় বাতাসে ঢুলছে। চোখ খুলল শাম্ব। চোখ খুলে ফেললে দেখলো চারপাশে একরাশ অন্ধকার ছাড়া কিছুই নজরে এলো না। তার চারপাশে কেমন স্যাঁতসেঁতে আর ঠান্ডা। শাম্ব ভাবতে লাগলো এখন ঠিক কিভাবে এগিয়ে যাবে সে। ওই সময় সে গুরুমার কথা স্মরণ করলো এবং চোখ বন্ধ করে গুরুমাকে মনে করলো। তারপর সে দূরে একটা আলো রেখা দেখতে পেল।
কিন্তু শাম্ব হাঁটছে তো হাঁটছেই, কিন্তু কিছুতেই সে আলো রেখাটা ছুঁতে পারছে না, তার কাছে পৌঁছাতে পারছে না শাম্ব। আশপাশে অদৃশ্য যেন কাদের ফিসফিসানি আওয়াজ শোনা যাচ্ছে, তাদের শব্দ ভেসে আসছে কানে। মনে সাহস রেখে দ্রুত এগিয়ে চলল শাম্ব। অবশেষে লক্ষ্যে পৌঁছালো শাম্ব। তার তালা থেকে আলাদা একটা আলো রেখা বেরিয়ে আসলো। শাম্ব দরজাটা ঠেলা দিল, ঠেলা দিয়ে নিঃশব্দে সেটি খুলে ফেলল। একটা ঘর, তার মাঝে ডাইনিং টেবিল, চেয়ার, ঘরের মাঝখানে বরাবর সিঁড়ি, দোতলা চলে গেল। চারদিকে ধুলো আর মাকড়সার জালে ভরা। কি করবে এখন বুঝতে পারছে না। ঘরের মধ্যে অদৃশ্য কোথা থেকে হলুদ আলোয় আসছে, তাতে সব স্পষ্ট দেখা যাচ্ছে। সে সিঁড়ি থেকে উপরে উঠল। বারবার মনে হতে লাগলো এখানে তিনি একাই আছেন, অদৃশ্য কারো যেন তার উপর নজর রাখছে। তখন শাম্বর প্রচণ্ড অস্বস্তি বোধ হতে লাগলো। দোতলা কয়েকটা ঘর, হঠাৎ কিসের শব্দ শুনতে পেল। শব্দের উৎস শুনে একটা ঘরের দিকে এগিয়ে গেল। ঘরটির দরজা আলতো করে চাপ দিতেই সেটা খুলে গেল। ঝনঝন শব্দে শিকল বেজে উঠল। আশেপাশে তাকাতে ঘরের কোণে একটা মানুষকে দেখতে পেল। তার পায়ের সাথেই শিকল বাঁধা। একটু এগিয়ে গিয়ে দেখল সে রাহুল, মুখ নিচু করে বসে আছে। শাম্ব আস্ত করে রাহুলকে ডাকলো। রাহুল চমকে মুখ তুলতেই সে শাম্বকে দেখতে পেল। শাম্ব তার নিজের পরিচয় দিল, রাহুল, আমি শাম্ব, তোমাকে নিতে এসেছি। রাহুল ইশারায় শাম্বকে পালিয়ে যেতে বলল। শাম্ব বলল, ভয় নেই রাহুল, চলো আমার সাথে, তবে তার আগে তোমায় শিকল মুক্ত করতে হবে। হঠাৎ নিচ থেকে একরাশ কালো ধোঁয়া কুণ্ডলি পাকাতে পাকাতে রাহুলের দিকে এগিয়ে ছুটে আসতে লাগলো। তার শরীরটা ভারী হয়ে গেল। শাম্ব হাত পা নাড়াতে পারছে না, তার দম বন্ধ হয়ে আসছে। ঠিক এই সময় বহুদূর থেকে গুরুমার কণ্ঠস্বর শুনতে পেল। কালো ধোঁয়াটা এবার গুরুমাকেও ঘিরে ধরল। কি আষ্টে গন্ধ! শাম্বর প্রচণ্ড বমি পেল, আর যেন মনে হচ্ছে শাম্বর হাত পা কেউ টানতে লাগলো। তার কিছুক্ষণ পর প্রচণ্ড এক ঝাঁকুনিতে শাম্বর চোখ খুলল। গুরুমা, অথনা জেঠু সবাই শাম্বর মুখের দিকে তাকিয়ে আছে। শাম্ব সারা শরীর ঘামছে। গুরুমা জিজ্ঞাসা করলো, তুই ঠিক আছিস তো? শাম্ব বলল, হ্যাঁ গুরুমা, ঠিক আছে। আমি রাহুলকে দেখতে পেয়েছি, একটা ঘরে শিকল বাঁধা অবস্থায় আছে। শাম্ব বলতে লাগলো, আমি যেই শিকল মুক্ত করতে গেলাম, আমাকে একরাশ কালো ধোঁয়া ঘিরে ধরলো, আমার দম বন্ধ হয়ে আসলো, আর ঠিক তখনই আমি চোখ খুলে এখানে নিজেকে উপস্থিত করলাম। শাম্বর কথা শেষ না করতেই গুরুমা বললেন, আগে তুই শান্ত হ, এ বড় শক্তিশালী আত্মা। গুরুমা এও বলতে লাগলো, আমার উচিত হয়নি এই পদ্ধতিটা ব্যবহার করা, এতে তোর বিপদ হতে পারত। শাম্ব বলল, আপনি থাকতে আমার কিসের বিপদ গুরুমা, আপনি তো আমাকে বাঁচিয়ে দিয়েছেন, আপনি থাকতে আমার কোনোদিন কোনো বিপদ হতেই পারে না। এদিকে রাহুলের পরিবার বলল, আমরা তো কিছুই বুঝতে পারছি না, আর এই পদ্ধতিই বা কেন, আর রাহুল শিকলবন্দিই বা কেন? অতনু জেঠুর প্রশ্নে গুরুমা উত্তর দিতে যাবেন, তার আগে রাহুল খিক খিক করে হাসতে হাসতে সুর করে বলল, রাহুলের শরীর আমার, মনীষাও এবার আমার। মনীষার নাম শুনে অতনু জেঠুমা চমকে গেল। গুরুমার ইশারায় শাম্বরা সবাই মিলে এবার পাশের ঘরে এলেন। রাহুলের ঘরটা ত্যাগ করলেন। রাহুলের পরিবার বলল, কিন্তু রাহুলের আত্মা বন্দী হলো কি করে? আমরা তো কিছুই বুঝতে পারছি না, আমাদের সব খুলে বলুন গুরুমা। গুরুমা বলল, সেটাই তো জানতে হবে শান্তনুবাবু। কোনো অশুভ আত্মা ও শরীর থেকে ওর আত্মাকে বের করে বন্দি করে নিজের রাহুলের শরীরে দখল করেছে। আর আমার মনে হয় এর সাথে মনীষার কোনো সম্পর্ক আছে। রাহুলের পরিবার বলল, হ্যাঁ, নইলে মনীষার নাম কেন নেবে? তারপর সবাই মিলে গুরুমার কথায় সায় দিলেন আর হ্যাঁ সম্মত জানালেন। ভোর আর বেশি দেরি নেই। আস্তে আস্তে রাহুলের শরীর ঠান্ডা হয়ে যেতে লাগলো, উত্তেজনা কমতে লাগলো, রাহুল শান্ত হতে লাগলো। সাথে শাম্ব শরীরও খুব দুর্বল হয়ে গেছে, কারণ এই প্রতিক্রিয়ার পর এরকমই হয়। তারপর সকাল হয়ে গেল। সকাল ৯টা নাগাদ রাহুলের বাইক নিয়ে অতনু জেঠুকে পিছনে বসিয়ে ধয়েশপুরের দিকে রওনা দিল শাম্ব। মেন রোডে না উঠে গ্রামের ভিতরে আঁকাবাঁকা পথ ধরে পথ চলতে লাগলো। কিছুক্ষণ পরে ধয়েশপুরে প্রবেশ করলো শাম্বরা। সকালবেলা অতনু জেঠুকে দেখে মনীষার বাড়ির লোকেরা ছুটে এলেন। অতনু জেঠু রাহুলের অসুস্থতার খবর নিয়ে মনীষার সাথে আলাদা করে কথা বলার অনুমতি চাইলেন। রাহুলের অসুস্থতার খবরে ওদের সবার মুখ কালো হয়ে গেল। মনীষার ঠাকুমা তো বলেই ফেলেছেন, এই ছেলেও অসুস্থ। ওরে পোড়ামুখী, তোর কপাল আবারও পুড়ল। মনীষার ঠাকুমার কথা শুনে মনীষার বাবা ওকে চুপ করে থাকতে বললেন। মনীষার মাকে চা জল খাবার বানাতে বললেন। তারপর তাদেরকে মনীষার ঘরে নিয়ে গেলেন। তারপর জিজ্ঞাসা করলেন, রাহুলের ঠিক কি হয়েছে, পরিষ্কার করে একটু বলবেন অতনুবাবু? অতনু জেঠু কিছু না বলে শাম্বর দিকে তাকিয়ে ইশারা করে বললেন, কিছু বলবে কিনা? শাম্ব ইশারা করে বলল, হ্যাঁ বলেন, মিথ্যে বলে লাভ নেই, তাতে হয়তো রাহুলের বিপদ বাড়তে পারে। শুরু থেকে মনীষার নাম নেওয়া অবধি সব বললেন অতনু জেঠু। সব শুনে মনীষার বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেল আর বলতে লাগলো, আমার মেয়েটা কি অপরাধ করেছে বলুন তো? যখনই বিয়ে ঠিক হয় তখনই পাত্রের এরকম দশা হয়। আগের বার তো বিয়ে তারই ঠিক হয়ে গিয়েছিল, গোপন সূত্রে শুনেছিলাম সে ছেলেটিও এমন দশা হয়েছিল। শেষে তান্ত্রিকের কথা মতো বিয়ে ভাঙ্গার পর ছেলেটি সুস্থ হয়। তারপর শাম্বর স্থির বিশ্বাস জন্মালো যে এসব মনীষার জন্যই হচ্ছে। কিছু বলতে যাবে ঠিক তখনই একটি সুশ্রী মেয়ে চায়ের ট্রে হাতে ঘরে ঢুকলো। হাব ভাব বুঝলো এই মনীষা। ফর্সা গোলগাল চেহারাতে একটা আলগা চটক আছে মনীষার। মনীষাকে শাম্বুদের সাথে কথা বলতে বলে মনীষার বাবা বাইরে চলে গেলেন।
শাম্ব মনীষাকে রাহুলের অবস্থার বিবরণ দিল। সব শুনে ওর চোখ দুটো ছলছল করে উঠল। নিজের আবেগ সংযত করার চেষ্টা করলো। ওর পাতলা ঠোঁট তীর তীর করে কাঁপতে লাগলো। শাম্ব বুঝতে পারল মনীষার মনে রাহুলের সিংহাসন বেশ মজবুত। মনীষা রাহুলকে ভালোবেসে ফেলেছে। শাম্বকে সুস্থ করতে মনীষা নিশ্চয়ই তাদের সাহায্য করবে। এ কথা সে কথার পর মনীষাকে সরাসরি জিজ্ঞাসা করলো, একটা সত্যি কথা বলবে? তোমার কি কোনো ছেলে বন্ধু আছে বা বিশেষ কোনো বন্ধু আছে? মনীষা উত্তর দিল, বিশ্বাস করুন দাদা, আমার কোনো ছেলে বন্ধু ছিল না আর নেইও। মেয়েদের স্কুলে পড়া শেষ করে মেয়েদের কলেজেই পড়েছি। কোচিংয়ে ছেলেরা পড়লেও আমার সাথে তাদের সেই রকম কোনো সম্পর্ক হয়নি। শাম্ব বলল, আচ্ছা তুমি কি বলতে পারবে রাহুলের কোনো প্রেমিকা ছিল কি না? মনীষা বলল, রাহুল আমায় বলেছিল কলেজে বন্ধুদের মধ্যে মেয়ে থাকলেও তাদের কারো সাথে ওর বিশেষ কোনো সম্পর্ক ছিল না। মনীষার কাছ থেকে উল্লেখযোগ্য কিছু জানতে পারল না শাম্ব। ফিরে আসার সময় শাম্বর ফোন নাম্বার মনীষাকে দিল, ওর যদি কোনো গুরুত্বপূর্ণ কথা মনে পড়ে তাহলে যেন তাকে সাথে সাথেই জানায়। শাম্বরা ফিরে এসে গুরুমাকে সব জানালো। সব শুনে ওনার মুখটা গম্ভীর হয়ে গেল। শাম্ব ঠিক বুঝতে পারছে না। সে ভাবছে তিমিরেই ছিলাম, সেই তিমিরেই রয়ে গেলাম, কোনো খোঁজ নিতে পারলাম না। তবে শাম্বর মনে হচ্ছে যে কোনো একটা মিসিং লিঙ্ক আছে যা এখনও অধরা। সন্ধ্যা ৮টা নাগাদ পূর্ণিমা লেগেছেন। সবারই মন খারাপ। তো বন্ধুরা, ঝুমা গল্পের তৃতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আপনাদের অনেক ধন্যবাদ আমার এই গল্পটি পুরোটা শোনার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।